দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই কোটা বিরোধী আন্দোলনে সেদিন যোগ হয় নতুন মাত্রা। গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কোটার বিষয়ে তার কিছুই করার নেই। ওই সংবাদ সম্মেলনে শেখ হাসিনা দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলন নিয়েও কথা বলেন।
মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন।
তবে সেদিনই পদযাত্রা কর্মসূচির মধ্য দিয়ে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি জমা দেন আন্দোলনকারীরা। জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরির কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে সরকারকে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেন তারা।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা চাই সংসদে অধিবেশন ডাকে ডেকে সেটার আইন পাশের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হোক অথবা অধিবেশন আহ্বান করা হোক। আমরা আগামী চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই।
চোদ্দ জুলাই রাতেই শিক্ষার্থীরা আরও বিক্ষুব্ধ হয়ে ওঠেন। সংবাদ সম্মেলনে দেওয়া শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ও ক্যাম্পাসে বিক্ষোভ করেন। তাদের অভিযোগ, তাদেরকে রাজাকার হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করলে হামলা চালায় ছাত্রলীগ। মিছিল হয় জাহাঙ্গীরনগর ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও। রাত দশটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলে বিক্ষোভের পর মধ্যরাতে শিক্ষার্থীরা জড়ো হন টিএসসির রাজু ভাস্কর্যে। জমায়েত শিক্ষার্থীরা স্লোগান দিতে থাকে। শিক্ষার্থীদের এই বিক্ষোভ মধ্যরাত গড়িয়ে ভোররাতেও চলতে থাকে। সে রাতেই স্পষ্ট হয়ে যায়, দাবি আদায় না করে শিক্ষার্থীরা রাজপথ ছাড়বেন না। Enamul Haque, Star News, Dhaka.